আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আমরা নোয়াখালী মানুষ ভালো নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বন্যার পানিতে বাড়িঘর, মানুষের সব কিছু ডুবে গেছে একেবারে। মানুষ খুবই বিপজ্জনক আছে। বন্যার পানিতে মানুষ, অসহায় মানুষগুলোর পাশে আপনারাও এসে দাঁড়ান, খোঁজখবর নেন মানুষ কী অবস্থা আছে। মানুষের বাড়িঘর একেবারে পানির নিচে চলে গেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঘরটি, ওনাদের ঘরেও পানি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে যে দৃশ্য, যে সব কিছু পানিতে একেবারে তলিয়ে গেছে। এবং আপনারাও আপনাদের সাহায্যের হাত আপনাদের জায়গা থেকে বাড়িয়ে দেন, অন্তত গরিব দুঃখী মানুষের পাশে এসে দাঁড়ান। আপনারা সবাই আমাদের নোয়াখালী মানুষের জন্য দোয়া করবেন। মানুষ যে সমস্ত মানুষ বন্যার পানিতে একেবারে ডুবে গেছে ঘর বাড়ি, আপনারা সাহায্য সহযোগিতা করুন আপনাদের জায়গা থেকে।
हाँ, पूरी बोट का সবগুলো ডুবে গেছে।